আজকের আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, কতটা সুন্দর। গাড়ি চলে আসছে, তো আমি এখন যাব ডিআইপি টুতে, এটা forty eight F forty eight. তো এই বাসে বলদিয়া বাসে গেলে বাস কার্ড থাকলেই হবে, এবং এইখান থেকে গেলে তিন দিরহাম কাটবে। তো আমি এ বাসে যাব না, কারণ বাস কার্ডে নতুন করে রিচার্জ করতে হবে। তো স্কুল বাসে যাব, সামনেই স্কুল বাস আছে ম্যাঙ্গোর। তো অনেক মার্কেট থেকে আপনার ছোট ছোট গাড়ি দিয়ে থাকে যে এই দিক থেকে লোক নিয়ে যাওয়ার জন্য ওইখান মার্কেট পর্যন্ত। তো আপনাকে গাড়ি থেকে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। তো স্কুল বাস আসছে সামনে, তো এই গাড়িটাতে করে যাব। তো আমার মনে হয় এইখানে এটা দাঁড়াবে না, সামনে গিয়ে দাঁড়াতে পারে, কারণ সামনে লোক নামবে। এইখান দিয়ে আমার যে এরিয়া, আমি যেখানে থাকি এই এরিয়ার আশেপাশে বেশিরভাগই আপনার ফ্যামিলি ক্যাম্প এবং লেবার ক্যাম্প। তো এই কারণে এই সকল স্কুল বাস দিয়ে থাকে অনেক অনেক মার্কেট থেকে, যে এইখান থেকে নিয়ে যাবে, আবার আপনাকে মার্কেট শেষ হলে আবার নিয়ে আসবে। এইখানকার মার্কেটগুলোর সুন্দর একটা সিস্টেম। আমার যে বাম পাশের গাছগুলি, এগুলো দেখুন কতটা সুন্দর। এগুলো কিছুদিন পর পরই কেটে দেয় এত সুন্দর দেখার জন্য, তা না হলে এই ডালপালাগুলো অনেক বড় হয়ে যায়। আমার এইখান থেকে ডিআইপি টুতে যাইতে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো লাগবে। দুবাই মিনি স্কুল বাসে করে চলে আসলাম ম্যাঙ্গো হাইপার মার্কেট। তো এখান থেকে আমি আরেকটা জায়গায় যাব, এর জন্য আসছি। তো এখনই আরেকটা বাস আসবে, স্কুল বাস। তো এটা এখন আসছে, এখনই আরেকটা আসবে ম্যাঙ্গো হাইপার মার্কেট। সামনে দেখুন, বলতে বলতে চলে আসছে বাসটি। তো আমি একটু সামনে যাব, ওইখান থেকে একটু মেডিকেলে যেতে হবে। তো এইখান দিয়ে যেয়ে দেখি, এখান দিয়ে প্রথম আসলাম, তো এখান দিয়ে আমি চিনি না ভালো মতো, তো একবার যেয়ে দেখতে হবে। শীতের সময় দুবাইয়ের আবহাওয়া অনেক সুন্দর।